এটা ভালোভাবে পরিষ্কার করবেন। ভালোভাবে পরিষ্কার করার পরে আপনি পিস্টনটার অয়েল সিলগুলো ঢোকাবেন। অয়েল সিলগুলো আমার কাছে আছে, দেখাচ্ছি। এই যে দুইটা অয়েল সিল, এটি A C I Yamaha original oil seal পাওয়া যায়। অবশ্যই চেষ্টা করবেন অয়েল সিলগুলা যদি রিপ্লেস করতে হয় রিপ্লেস করে দিবেন। বাইকের পিছনের চাকা অবশ্যই ফ্রি থাকবে, অনেক ফ্রি থাকবে। যদি অয়েল সিলগুলো জ্যাম হয়ে যায় তাহলে অবশ্যই আপনি ভালো পারফরমেন্স পাবেন না। আর পিস্টনটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পিস্টনটা। এই পিস্টনটা অনেক রাশ ছিল, অনেক ময়লা ছিল, আমি কোনো রকম পরিষ্কার করছি। তো ভালোভাবে পরিষ্কার করা যায় নাই, কারণ এটা তো অনেক রকম হ্রাস ধরে আছে। তারপরেও হান্ড্রেড পারসেন্ট করে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা আমাদের সাথেই থাকেন, পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।